হ্যালো বন্ধুরা, আজকে দেখো কতগুলো মাছ নিয়ে চলে এসেছে বরমশাই একদম সকাল সকাল। যদিও খুব বেশি বেলা হয়নি, কিন্তু আমাদের বাজারটা না একদম সামনে, ওপর থেকে নিচে নামলেই দুপা হাঁটলেই আমাদের বাজার। বাপের বাড়ি বাজারটা যেমন তাও একটু দূরে, শ্বশুরবাড়ি বাজার একদমই কাছে। আর তার জন্য দেখো কাছে যখন বাজার, তাহলে কেন এরকম ফ্রিজে রেখে মাছ খাবো বলো তো? তো যাই হোক, বরমশাইকে তো আর বোঝানো গেল না, ও একেবারে তিন চার রকমের মাছ নিয়ে চলে এসছে। আর মাছগুলো ভালো করে কুটে বেছে কেটে বেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কারণ নুন হলুদ মাখিয়ে রাখলে নাকি বলে মাছটা ভালো থাকে। কি আর করা, এনে যখন ফেলেছেই আর করতে যখন হবেই তখন তো আর বসে থেকে লাভ নেই, তাই ঝটপট কাজগুলো সেরে নিলাম। আর তারপর বিকেলের দিকে বেরিয়ে পড়লাম জ্যাঠা শ্বশুরের বাড়িতে। যদিও এইবার অনেক দিন বাদে গেছি, আর অনেক দিন বাদে গেছি বলেই এই দেখো উনি কি পরিমাণ পাগল হয়ে গেছে। মানে বলে না, মানুষ ভুলে গেলেও এরা কিন্তু কোনো সময় তোমাদের ভুলবে না, তাই তো? মানে আর ওদের চোখ দুটো এত মায়ার হয়, এত মায়ার হয়, মানে ওদের মনের কথা হয়তো চোখ দুটো দেখলেই বোঝা যায়, এতটাই মানে অ্যাট্রাক্ট করে ওরা। অনেক দিন বাদে যাওয়াতে ও যেন আদরটা মানে আর ছাড়তে চাইছে না। সামনে গিয়ে অনেকক্ষণ আদর করেছি, কিন্তু তারপরেও কথা হলো ওকে আরও বেশি করে আদর করো। আমি দেখো ফাইনালি খাটে বসে গেছি, কিন্তু তারপরেও আমার পেছন আর ছাড়ছে না। ও চাইছে আমি এখন নিচে নেমে ওর সাথে এখন দৌড়ঝাঁপ করি। কি বলবো বলো তো, মানে ভালো লাগে, মানে এতটা ও মনে রেখেছে এই জিনিসগুলি সত্যি ভালো লাগে, তাই না? ও কেন এরকম, ওর মতন অনেকেই আছে, তাই না? এই কুকুর বিড়াল এরা এরা তো তোমাদের মনে রাখবেই, মানে এদের ভালোবাসাটা বললামই তো এমনই। রাস্তায়ও যদি তুমি কোনো কুকুর বিড়ালকে খেতে দাও বা একটু আদর করে দাও, তাহলে দেখবে মানে ওরা এমন করবে ভাবনার বাইরে, তোমাকে এমনভাবে প্রোটেক্ট করবে তুমি রাস্তায় বেরোলে। মানে আমার আমি দেখি তো বড়মশাই মানে নিচে অনেকগুলো কুকুর বিড়াল আছে, ওদেরকে মানে খেতে টেতে দেয়, আদর টাদর করে দেয়, আর বেরোলে পরেই নিচে তখন এমন করতে থাকে খুব, মানে এগুলো এক একটা ভালো লাগা সত্যি কথা বলতে। আর এই দেখো ওই দিকে তো বলতে বলতে একেও দেখাচ্ছি, দেখো এ তো ছাড়ছে না কিছুতেই। তারপর ফাইনালি চলো আর একটু এগিয়ে যাই। এদিকেও বারবার এসেও দেখছিল, কারণ এখানে আছে দুটো পাখির বাচ্চা, এখানে এগুলো আলাদা করে রেখেছে কারণ ওরা একদমই ছোট, বাকি পাখিদের সাথে রাখলে না মানে ওদেরকে নষ্ট করে দিচ্ছে, ওই জন্য ওদেরকে একটু আলাদা রেখেছে, একটু বড় করে কদিনে তারপরে আবার খাঁচা একসাথে রাখবে বলে। আর এইদিকে এসেও কিন্তু ও বারবার করে দেখে যাচ্ছে যে ওরা কেন চিৎকার করছে, কি হয়েছে। এই দেখো এক সেকেন্ডে, মানে আমি যাওয়ার পর থেকে এক সেকেন্ডের জন্য বসেনি। তো তারপর কি করলো দেখো, বড়মশাইয়ের সাথে এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে। বড়মশাইয়ের ঘরের মধ্যে দেখলাম হাঁটছে এই মাথা থেকে ও মাথা, ও দেখি পেছন পেছন হাঁটছে। এতটাই ও মানে মিস করেছে আমাদের, খুবই ভালো লাগছিলো। তা তারপর ওর খাওয়ার টাইম হয়ে গেল।
খাওয়ার টাইম হলেও খাওয়ার দিকে ওর মন নেই, কি আর বলবো। তারপর যেহেতু ওর খাওয়ার দিকে মন নেই, তাই জন্য ওকে মুখের সামনে একদম ওর বিস্কুটগুলো ধরছে। আর অন্য অন্য সময় নাকি বলে প্রথম দিকে বিস্কুট দিলে তারপর আস্তে আস্তে ও খেয়ে নেয়, কিন্তু এইবার এতটাই লেজি, দেখেছো তো শুয়ে শুয়ে কী পরিমাণে কীভাবে খাচ্ছে, এতটাই লেজি হয়ে গেছে, মানে আমাদের দেখে ওর আনন্দ এত দ্বিগুণ হয়ে গেছে, মানে হাঁপিয়ে উঠেছে, আর দাঁড়াতে পারছে না, ফাইনালি শুয়ে পড়েছে। দেখেছো তো কী বলবে বলো, এতটাই ও মানে দৌড়ঝাঁপ করেছে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, সকলে ভালো থেকো, সকলকে টাটা।